বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যাদের যাদের দর্শক বন্ধু যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা আপনাদের কাছে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত ভিডিও কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন দর্শক বন্ধু। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। জীবনে উন্নতি হবে না আপনার যদি বাস্তুর এই কোণগুলি দোষযুক্ত থাকে, এটা হচ্ছে বিষয় আজকের অনুষ্ঠানটি করার। মানে জীবনে আপনার উন্নতি হবে না আপনার যদি বাস্তুর এই কোণগুলি দোষযুক্ত হয়, জীবনে উন্নতি হবে না। দেখুন এখানে একটা চৌকো মতন আমি এঁকেছি, ধরুন এটা আপনার বাড়ি। যদি একটু বলে রাখি, যদি আপনার বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকলে তো জীবন উন্নতি হবে না, এটা তো সবাই জানে। যদি আপনার বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে তবুও আপনার জীবন উন্নতি হবে না। কেন জানেন? এটা হচ্ছে দর্শক বন্ধু অগ্নিকোণ। অগ্নিকোণটা হচ্ছে শারীরিক দিক। আপনার শরীর আপনার শরীর খারাপে ভুগবেন আপনি যদি আপনার এই কোণটা ডিস্টার্ব থাকে। যদি আপনার বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে আপনি শরীর খারাপে ভুগবেন দিনের পর দিন, দিনের পর দিন আপনি শরীর খারাপে ভুগবেন, দিনের পর দিন আপনার মানে উন্নতি কিন্তু হবে না যতই আপনি চেষ্টা করুন। কারণ শরীর খারাপ থাকলে কিন্তু কিন্তু দর্শক বন্ধু মানুষ কিন্তু ঠিক লক্ষ্য লক্ষ্যতে কিন্তু পৌঁছাতে পারে না। আপনার শরীরই খারাপ, আপনি কাজ করবেন কি করে, উন্নতি করবেন কি করে? এই একটা ভাইটাল দিক হলো, এই একটা ভাইটাল দিক হলো। যদি আপনার বাড়ির যদি মেন দরজা যদি এখান থেকে যদি স্টার্ট হয়, ধরুন মেন দরজা যদি এখান থেকে স্টার্ট হচ্ছে, তবু আপনার জীবনে উন্নতি হবে না। কারণ এই কোণটা হচ্ছে পুরোপুরি রাহু, রাহুকে ইন্ডিকেট করে। এই কোণটা হচ্ছে নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকবে অনবরতভাবে। তো যাদের মনে হচ্ছে জীবন উন্নতি হচ্ছে না, বাস্তুর এই কোণগুলো দোষযুক্ত আছে, কিছুতেই উন্নতি হচ্ছে না, আমি সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, যদি মুক্তি পেতে চান সবার প্রথমে একজন সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, প্রোগ্রাম প্রায় শেষের মুখে, সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তু যদি বিচার করেন সঠিকভাবে কিন্তু কাজ পাওয়া যায়। আর সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন? যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই আপনার বাড়ির সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলের প্রোগ্রাম চলে, আমার ইউটিউবের প্রোগ্রাম আমি বারবার করে বলে রাখি, সঠিক মানুষের পরিচয় কি, সঠিক গাছের পরিচয় কি, ফলে সঠিক ডাক্তারের পরিচয় কি? তার চিকিৎসায়। তেমনি সঠিক বাস্তুবিদ, সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে যে বাস্তুবিদ, যে জ্যোতিষ আপনার বাড়ির জাস্ট বাস্তু দেখেই বলে দিতে পারবে যে আপনার বাড়িতে সমস্যা কী চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।